Rabindra Jayanti উপলক্ষে মেদিনীপুরের তিনটি সাংস্কৃতিক সংস্থা Reverberation Music Academy, Srishtichhanda Dance and Art Academy এবং চিত্রাঙ্কন আর্ট সেন্টারের যৌথ উদ্যোগে শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হলে অনুষ্ঠিত হল বিভিন্ন বিষয়ে সাংস্কৃতিক প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন সকালে দুই শতাধিক প্রতিযোগীর উপস্থিতিতে বিভিন্ন বিভাগে বসে আঁকো, সঙ্গীত ও নৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিকেলে সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি বিকেল থেকে রাত্রি পর্যন্ত আবৃত্তি, সঙ্গীত, নৃত্য, নৃত্যনাট্যের মাধ্যমে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপিত হয়। এদিনের মঞ্চ থেকে মেদিনীপুরের সাংস্কৃতিক ক্ষেত্রে কৃতি ও বর্ষিয়ান ছয়জন ব্যক্তিত্বকে জীবনকৃতি সম্মান দু হাজার চব্বিশে সম্মানিত করা হয়। সম্মানিত হন যন্ত্রসঙ্গীত শিল্পী জয়ন্ত সিংহ, সঙ্গীত শিল্পী ও গীতিকার বিশ্বেশ্বর সরকার, সঙ্গীত শিল্পী নিমাই রানা, কণ্ঠশিল্পী শপথ রানা, সেতারবাদক পরিতোষ কর, তবলাবাদক সব্যসাচী বসু প্রমুখ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত হিসেবে উপস্থিত ছিলেন টেক এদিনের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট নৃত্যশিল্পী সবিতা সাহা, চিকিৎসক ডাক্তার রমেন সিনহা রায়, সমাজকর্মী শিক্ষক সুদীপ কুমার খাড়া, চিত্রশিল্পী সম্রাট চক্রবর্তী, সময় বাংলার কর্ণধার জয়ন্ত মণ্ডল, চিত্রশিল্পী পার্থ বাগচি, চিত্রশিল্পী বিশ্ব বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আয়োজকদের পক্ষে উপস্থিত ছিলেন সঙ্গীতশিল্পী সৌম্যব্রত দা, নৃত্যশিল্পী অলোক ধারা, নৃত্যশিল্পী পদ্মা ধারা, অঙ্কনশিল্পী স্বরূপ মাইতি সহ অন্যান্যরা।
Academy, Reverberation Music Academy এবং চিত্রাঙ্কন আর্ট সেন্টারের পক্ষ থেকে পুষ্পস্তবক তার হাতে আমরা তুলে দিয়েছি। এবার স্মারক তার হাতে তুলে দেওয়া হচ্ছে। স্মারক তুলে দিচ্ছে ছোট্ট ছোট্ট শিল্পীরা। আর একটি ছোট্ট ক্ষুদ্র উপহার এই সব শিল্পীদের।